কোর্ট থেকে বাড়ি ফেরার সময় রাস্তার ধারে ফল কিনতে দাঁড়ায় নামি উকিল মিস্টার চ্যাটার্জি। ফল বিক্রেতাকে জিজ্ঞেস করে, কিরে আপেল কত করে? তখনই একটা ফোন আসে মিস্টার চ্যাটার্জির ফোনে। তিনি হাসতে হাসতে বলেন, আপনি চিন্তা করবেন না, আপনার ছেলের কোনো শাস্তি হবে না, আমি ঠিক কেস ঘুরিয়ে দেব। ইয়াং ছেলে, মেয়ে দেখে অনেক সময় এমন একটু আধটু ভুল হয়ে যায়, এই বয়সে ফুর্তি করবে না তো আর কখন করবে? বললাম কত করে মেয়েটার বাপটাকে, এইসব আইন আদালত করে কি হবে, শুধু শুধু তোর মেয়েটারই বদনাম হবে। আচ্ছা ঠিক আছে, তোর মেয়েটার একটু কষ্ট হয়েছে, তার জন্য বরং কিছু টাকা নিয়ে নে, দুদিন ভালো মন্দ সবাই মিলে খা, ভালো জামা কাপড় কিনে দে, তাতে সবারই ভালো হবে। কিন্তু ওই 2 টাকার টোটোওয়ালা দেমাগ কত, বলে কি না, না খেতে পেয়ে মরবো, তবু আমার মেয়ের অপরাধীকে শাস্তি দিয়েই ছাড়বো। এবার ওই মেয়ের বাপ বুঝতে পারবে শুধু শুধু আইন আদালত করে কত বড় ভুল করলো। আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার ছেলের কিচ্ছু হবে না, আপনি শুধু আমার টাকাটা রেডি রাখবেন। লোকটির সমস্ত কথা শুনছিল সেই ফল বিক্রেতা। সে কথাগুলো শুনে থাকতে না পেরে মিস্টার চ্যাটার্জির ফোন রাখার সাথে সাথেই বলে উঠল, বাবু ক্ষমা করবেন, ছোট মুখে বড় কথা বলছি, কোনো অপরাধীকে নির্দোষ প্রমাণ করবেন না বাবু, এটা পাপ। মিস্টার চ্যাটার্জি সাথে সাথে অত্যন্ত রেগে গিয়ে বললেন, যত বড় মুখ নয় তত বড় কথা, অশিক্ষিত একটা ফল বিক্রেতা, তোর সাহস কি করে হয়, তুই আমাকে শেখাতে আসছিস পাপ পুণ্য? ফল বিক্রেতা মিষ্টি হেসে বলে, না না বাবু, ক্ষমা করবেন, আমি আপনাকে শেখাতে যাইনি। বলুন বাবু, ক কিলো আপেল দেব? মিস্টার চ্যাটার্জি বিরক্তির সাথে বলল, এইরকমভাবে যদি জ্ঞান দিবি তাহলে আর তোকে খেতে হবে না, তোর বিক্রি বাট্টা উঠে যাবে, রাখ তোর আপেল, আমি আর নেব না। তখনই আবার মিস্টার চ্যাটার্জির ফোনটা বেজে ওঠে। ফোনটা তুলেই মিস্টার চ্যাটার্জি অত্যন্ত খুশির সাথে বলে, তাই নাকি, সত্যি বলছো, রুমা কলেজে ফার্স্ট হয়েছে? ফোনের ওপাশ থেকে মিস্টার চ্যাটার্জির ওয়াইফ বলে, হ্যাঁ গো, তুমি কিন্তু ওর জন্য আপেল নিয়ে আসবে, তুমি তো জানো ও আপেল খেতে কত ভালোবাসে। মিস্টার চ্যাটার্জি বলেন, হ্যাঁ হ্যাঁ একদম, এই তো আমি ফলের দোকানের সামনেই দাঁড়িয়ে আছি, আজ ওর জন্য আমি অনেক আপেল নিয়ে যাব। ফোনটা রেখেই মিস্টার চ্যাটার্জি অত্যন্ত হাসি মুখ করে ফল বিক্রেতাকে বললেন, তোর কপাল আজ ভালো, আমার মেয়ে কলেজে ফার্স্ট হয়েছে, ও আপেল খেতে অনেক ভালোবাসে, আর আমিও আজ তাড়াতাড়ি বাড়ি যেতে চাই, তাই তোর কাছেই আপেলটা নিচ্ছি, দে তাড়াতাড়ি 4 কিলো আপেল দে। ফল বিক্রেতা একগাল হাসি নিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ বাবু, এই তো দিচ্ছি, খুব ভালো আপেল, আপনার মেয়ে খেয়ে খুশি হবে।
মিস্টার চ্যাটার্জি টাকাটা বের করে ফল বিক্রেতার দিকে এগিয়ে দিয়ে বলল, এই নে, অত তেল মারতে হবে না, 10 টাকা বেশি রাখ। ফল বিক্রেতা মিস্টার চ্যাটার্জির দিকে 10 টাকাটা এগিয়ে দিয়ে বলল, না বাবু, বেশি নেব না, আমি ন্যায্য দাম যেটুকু সেটুকুই নিই। তবে একটা কথা জানতে খুব ইচ্ছে করছে বাবু, ওই টোটোওয়ালার মেয়ের জায়গায় যদি আপনার মেয়ে হতো তাহলেও কি আপনি কেস ঘুরিয়ে দিতেন? কত টাকা নিতেন অপরাধীর কাছ থেকে? আচ্ছা, ওই টাকাতে মেয়ের জন্য আপেল কিনতেন? আমি তো অশিক্ষিত বাবু, তাই মেয়ের সম্মানের দাম শিক্ষিতদের কাছে কত ঠিক সেই হিসেবটা বুঝতে পারছি না। মিস্টার চ্যাটার্জির হাত থেকে আপেলের ব্যাগটা পড়ে গেল।